Welcome বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই। সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যেহেতু সামনে এসএসসি এক্সাম হতে চলেছে, তো ইতিহাস থেকে খুবই গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি আলোচনা করছি ধারাবাহিকভাবে। তো আজকে আলোচনা করব মধ্যযুগীয় ভারত। তো এই মধ্যযুগীয় ভারতের 100টি জিকে নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে দেখো দিল্লি সালতানাতের, যেটা 1206 থেকে 1526। তো প্রথম দেখো 1 নম্বর, দিল্লি সালতানাতের প্রথম সুলতান কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক। নাম্বার 2, কুতুব মিনার কার সময় নির্মাণ শুরু হয়? কুতুবুদ্দিন আইবকের সময়। 3 নম্বর, দিল্লি সালতানাতের প্রথম রাজবংশ কোনটি ছিল? যেটা হচ্ছে গুলাম স্লেভ বংশ। ইলতুৎমিশ তুগলক নাম। তারপরে দেখো 4 নম্বর, ইলতুৎমিশ কোন বংশের ছিলেন? যিনি গুলাম বংশের ছিলেন। 5 নম্বর, তুগলক নামাকে রচনা করেছিলেন? ইবন বতুতা রচনা করেছিলেন। নাম্বার 6, মোহাম্মদ বিন তুগলকের সময় কি বিখ্যাত ছিল? রাজধানী স্থানান্তর ছিল বিখ্যাত, আর টোকেন মুদ্রা প্রচলন ছিল। নাম্বার 7, আলাউদ্দিন খিলজি কোন যুদ্ধের জন্য বিখ্যাত? রণথম্বরের চিতোর ও দেবগিরির যুদ্ধের জন্য বিখ্যাত। নাম্বার 8, খিলজি বংশের প্রতিষ্ঠাতাকে? জালালউদ্দিন খিলজি। নাম্বার 9, মোহাম্মদ ঘুরি কোথায় নিহত হন? পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ঝিলাম জেলার ধামিয়াক নামক স্থানে কিন্তু নিহত হয়েছিলেন। নাম্বার 10, সুলতান মোহাম্মদ বিন তুগলকের পিতার নাম ছিল গিয়াসউদ্দিন তুঘলক। নাম্বার 11, কুতুব মিনার কে শেষ করে? ইলতুৎমিশ, যিনি কুতুবউদ্দিন আইবকের জামাতা ছিলেন। নেক্সট 12 নম্বর, সুলতান মোহাম্মদ ঘুরি কত সালে দ্বিতীয় তরাইনের যুদ্ধ জিতেছিল? তো 1192 খ্রিস্টাব্দ। 13 নম্বর, আইবককে কি বলা হয়? লাখ বখশ। 14 নম্বর, দিল্লি সালতানাতের প্রথম নারী শাসক কে ছিলেন? সুলতান রাজিয়া, যিনি রাজিয়া সুলতানা নামে পরিচিত ছিলেন। নাম্বার 15, তুঘলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গিয়াসউদ্দিন তুঘলক। নাম্বার 16, ইবন বতুতা কোন সুলতানের রাজদরবারে ছিলেন? মোহাম্মদ বিন তুগলকের। নাম্বার 17, খিলজি শাসনের সময় কোন রাজ্য দক্ষিণ ভারতে দখল করা হয়? দেবগিরি রাজ্য। নাম্বার 18, আলাউদ্দিন খিলজি কি শুল্ক এর ওপর নিয়ন্ত্রণ আরোপ করেছিল? হ্যাঁ, বাজার ও কৃষি পণ্যের ওপর।
নাম্বার 19, দিল্লি হাউজ খাস কে নির্মাণ করেন? আলাউদ্দিন খিলজি। নাম্বার 20, দিল্লি সালতানাতের শেষ রাজবংশ কোনটি? লোধি বংশ। এবার আলোচনা করব বাহমনি ও বিজয়নগর সাম্রাজ্য নিয়ে। তো নাম্বার 21 দেখো, বাহমনি রাজ্যের প্রতিষ্ঠা হয় কত সালে? 1347 খ্রিস্টাব্দে। 22, বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা কে? আলাউদ্দিন বাহমন শাহ। 23, বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কারা ছিল? হরিহর ও বুক্কা। 24, বিজয়নগর সাম্রাজ্য কোন নদীর তীরে ছিল? তুঙ্গভদ্রা নদীর তীরে ছিল। 25, কৃষ্ণদেব রায় কোন রাজবংশের শাসক ছিলেন? তুলুভ বংশের শাসক ছিলেন। 26, আমুক্ত মালদ্যা কার রচিত? কৃষ্ণদেব রায়ের রচিত। 27, বিজয়নগর সাম্রাজ্যের রাজধানীর নাম কী ছিল? হাম্পি। 28, বাহমনি ও বিজয়নগর রাজ্য কোন যুদ্ধে বিখ্যাত? রক্সোলার যুদ্ধে বিখ্যাত। 29, বাহমনি রাজ্যের রাজধানী কী ছিল? গুলবর্গা, পরে কিন্তু বিদার। 30, বাহমনি রাজ্য কত ভাগে বিভক্ত ছিল? বাহমনি রাজ্য মোট 5 ভাগে বিভক্ত ছিল: বিজাপুর, গোলকোন্ডা, বেরার, বিদর আর আহমেদনগর। 31, বিজয়নগর রাজ্য কত বছর টিকেছিল? প্রায় 3 শতক, 1336 থেকে 1646। 32, কৃষ্ণদেব রায় কোন ভাষায় সাহিত্য রচনা করতেন? তেলেগু ভাষায়। 33, বিজয়নগর সাম্রাজ্যের সর্বশেষ রাজবংশ কোনটি? আরাবিডু। 34, বিজয়নগর সাম্রাজ্যের পতন ঘটে কোন যুদ্ধের পর? তালিকোটার যুদ্ধের পর, যেটা 1565। 35, তালিকোটার যুদ্ধে কারা বিজয়ী হয়? দাক্ষিণাত্যের মুসলিম রাজ্যগুলির সংযুক্ত বাহিনী। 36, তুঙ্গভদ্রা নদী কোথায় প্রবাহিত? কর্ণাটকে। 37, বাহমনি রাজ্য কত বছর টিকেছিল? প্রায় 150 বছর। 38, বিদার কোথায় অবস্থিত? কর্ণাটকে। 39, বাহমনি রাজ্যের পতনের পর কটি রাজ্যে বিভক্ত হয়? 5টি রাজ্যে: গোলকোন্ডা, আহমদনগর, বিজাপুর, বিদর আর বেরার। 40, তুলুভ বংশের অন্যতম বিখ্যাত শাসককে? কৃষ্ণদেব রায়। এরপরে মুঘল সাম্রাজ্য নিয়ে 1526 থেকে 1857। তো দেখো 41, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বাবর। 42, বাবর কোন যুদ্ধের মাধ্যমে ভারতে আসে? পানিপথের প্রথম যুদ্ধ, 1526 খ্রিস্টাব্দ। 43, বাবর কোন বংশের ছিলেন? তিমুর বংশের ছিলেন। 44, হুমায়ুনের পিতার নাম কি ছিল? বাবর। 45, হুমায়ুনকে পরাজিত করে কে দিল্লির সিংহাসনে বসে? শের শাহ সুর।
46, শেরশাহ সুরের আসল নাম কী ছিল? ফারিদ খান। 47, শেরশাহ কোন রাস্তাটি পুনর্নির্মাণ করেন? Grand Trunk Road. 48, আকবর কাকে বীরবল উপাধি দেন? মহেশ দাসকে। 49, আকবরের ধর্মীয় সভার নাম কী ছিল? ইবাদতখানা। 50, আকবরের প্রবর্তিত নতুন ধর্মের নাম দিন ই ইলাহি। এরপরে মুঘল সাম্রাজ্য চলমান যেটা, সেটা নিয়ে আলোচনা করব। 51, আকবর কবে দ্বিতীয় পানিপথের যুদ্ধে হেমচন্দ্রকে পরাজিত করেন? 1556 খ্রিস্টাব্দে। 52, আকবরের বিখ্যাত সভার 9 রত্নের মধ্যে একজন ছিলেন তানসেন। 53, আকবরনামা কে লিখেছিলেন? আবুল ফজল। তারপরে 54, আকবর কোন রাজস্থানের রাজপুত রাজাকে বিয়ে করেন? রাজপুত কন্যাকে বিয়ে করেন হবে, তো আম্বের রাজকন্যা যোধাবাইকে বিয়ে করেন। 55, জিজিয়া করকে প্রথম বাতিল করেন? আকবর বাতিল করেন। 56, আকবরের তৈরি করা প্রশাসনিক বিভাগের নাম কি ছিল? আকবর ভারতবর্ষের প্রশাসনকে আরও কার্যকরভাবে পরিচালনার জন্য সমগ্র সাম্রাজ্যকে 15টি সুবা বা প্রদেশে ভাগ করেছিলেন, আর তার নাম ছিল সুবা বা প্রদেশ। 57, আকবরের সময় মোট কতটি সুবাহ ছিল? 15টি সুবা ছিল। জাহাঙ্গীর কার পুত্র ছিল? আকবরের পুত্র ছিল। তুজু কি জাহাঙ্গীরি কি না জাহাঙ্গীরের আত্মজীবনী? 60, নূরজাহান কার স্ত্রী ছিলেন? জাহাঙ্গীরের স্ত্রী ছিলেন। 61, মুঘলদের সময় কোন ইউরোপীয়রা প্রথম ভারতে আসে? পর্তুগিজরা। 62, শাহজাহানের রাজত্বকাল কী নামে পরিচিত? তো স্থাপত্যের স্বর্ণযুগ নামে পরিচিত। 63, তাজমহল কোথায় অবস্থিত? আগ্রাতে অবস্থিত। তাজমহল কার স্মরণে নির্মিত হয়? মুমতাজ মহলের স্মরণে নির্মিত হয়। 65, লালকেল্লা কে নির্মাণ করেন? শাহজাহান নির্মাণ করেন। শাহজাহান কোন শহরকে রাজধানী করেন? শাহজাহানাবাদ, বর্তমানে দিল্লি শহরকে। 67, আওরঙ্গজেব কাকে পরাজিত করে সিংহাসন দখল করেন? দারা শিকোকে। 68, আওরঙ্গজেব কোন ধর্মীয় কর পুনরায় চালু করেন? জিজিয়া কর। 69, আওরঙ্গজেব কোন রাজপুত রাজ্যের সঙ্গে যুদ্ধ করেছিলেন? মেওয়ারদের সঙ্গে যুদ্ধ করেছিলেন। 70, আওরঙ্গজেবের মৃত্যু কবে হয়? 1707 খ্রিস্টাব্দ। 71, মুঘল সাম্রাজ্য কবে কার্যত ভেঙে পড়ে? 1707-এর পর। 72, শেষ মুঘল সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ জাফর ছিলেন। 73, বাহাদুর শাহ জাফরকে কোথায় নির্বাসিত করা হয়? তো রেঙ্গুন, যেটা মায়ানমার। 74, মুঘল সাম্রাজ্যের পতন ঘটায় কোন ঘটনার মুখ্য ছিল? অর্থাৎ কোন ঘটনার জন্য মুখ্য ছিল? সেটি হচ্ছে 1857 সালের সিপাহী বিদ্রোহ। 75, বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? আকবর নির্মাণ করেছিলেন। এবার আমরা দেখব অন্যান্য মধ্যযুগীয় ঘটনা ও সংস্কৃতি। 76, মধ্যযুগীয় ভারতে প্রধান ভাষা কোনটি ছিল? পার্সি ভাষা ছিল। তানসেন কোন বাদ্যযন্ত্রে বিখ্যাত ছিলেন? ধ্রুপদ সঙ্গীত।
78, দিন ইলাহি ধর্মে কয়জন লোক অন্তর্ভুক্ত হয়েছিল? খুব অল্প, সীমিত কিছু সভাসদ। 79, ফতেপুর সিক্রি কে নির্মাণ করেন? আকবর নির্মাণ করেছিলেন। 80, বাবরনামা কোন ভাষায় রচিত? তুর্কি ভাষায় রচিত। 81, সিকান্দর লোদি কোন বংশের ছিলেন? লোদি বংশের ছিলেন। 82, মানসাবদারি প্রথা কে চালু করেন? আকবর চালু করেছিলেন। 83, মধ্যযুগে ভারতে মুসলিম স্থাপত্যে কোন ধরনের গম্বুজ প্রচলিত হয়? পেঁয়াজাকৃতি গম্বুজ। 84, হুমায়ুন নামা কে লিখেছেন? গুলবদন বেগম লিখেছিলেন। 85, ইনায়েত খান কোন বিখ্যাত ইতিহাস বই রচনা করেন? শাহজাহান নামা। 86, মিনার এবং গম্বুজ কোন ধর্মীয় স্থাপত্যে প্রচলিত ছিল? ইসলাম ধর্মীয়। 87, সুলতান শেরশাহ কোন মুদ্রা চালু করেন? রুপি মুদ্রা। 88, ভারতে প্রথম মুদ্রিত বই কোন ভাষায় ছিল? পর্তুগিজ ভাষায় ছিল। 89, তালিকোটার যুদ্ধে কারা অংশ নিয়েছিলেন? বিজয়নগর বনাম দাক্ষিণাত্যের 5টি মুসলিম রাজ্য অংশ নিয়েছিলেন। 90, মীর বক্সি পদটি কী ছিল? সেনা বিভাগের প্রধান পদ ছিল এটি। তারপরে ধর্ম, সাহিত্য, সংস্কৃতি নিয়ে তো 91 দেখো, ভক্তি আন্দোলনের অন্যতম প্রচারক কে ছিলেন? তো কবির ছিলেন। 92, সন্ত কবির কোন ভাষায় রচনা করতেন? সহজ হিন্দি, যেটা বোলচাল ভাষা। 93, চৈতন্য মহাপ্রভু কোন ধর্মের ধর্ম প্রচার করেন? বৈষ্ণব ধর্ম প্রচার করেন। 94, নানক দেব কোন ধর্মের প্রবর্তক? শিখ ধর্মের প্রবর্তক। 95, শিখদের পবিত্র গ্রন্থ কি? গুরু গ্রন্থ সাহেব। 96, তুলসীদাস রচিত বিখ্যাত গ্রন্থ কি? রামচরিত মানস। 97, মীরবাই কোন দেবতার ভক্ত ছিলেন? শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। 98, সন্ত রবিদাস কোন সম্প্রদায়ের ছিলেন? চর্মকার সম্প্রদায়, যেটা দলিত সম্প্রদায়। 99, ভক্তি আন্দোলনের মূল বার্তা কী ছিল? ভক্তির মাধ্যমে ঈশ্বর প্রাপ্তি। 100, মধ্যযুগে মুসলিমদের ধর্মীয় সংস্কার আন্দোলনের নেতৃত্বস্থানীয় ব্যক্তি কে ছিলেন? তো শেখ আহমদ সিরহিন্দ। তো বন্ধুরা, এই ছিল 100টি জিকে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ জিকে, বহুবার এখান থেকে দু একটা করে কমন আমি আসতে দেখেছি। তো তোমরা এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। একটা কথা মনে রাখবে যে কোনো কিছু মুখস্থ করে হয় না, বুঝে বুঝে পড়তে হয়। বুঝে পড়লে দীর্ঘস্থায়ী হয় এবং বুঝে পড়ার সাথে একটু লেখার অভ্যাস করবে, তাহলে সেটা একেবারে স্মৃতিতে গেঁথে যাবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। তো ভালো লাগলে আমার এই জব নিউজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আশা করি তোমরা মন দিয়ে পড়াশোনা করছো এবং নিয়মিত পড়াশোনা করছো। আর তোমরা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা হলো, আমি প্রত্যেকবার বলে থাকি যে একটা ভালো মানুষ হও, প্রত্যেকে প্রত্যেককে উপকার করার মানসিকতা রাখো, দেখবে তোমারও কেউ না কেউ উপকার করবে। এটাই প্রকৃতির নিয়ম, প্রকৃতির বিধান। তো এখানে শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ সকলকে।